দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি চায় মুক্তি কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের মানুষের সেই নেতা তার জীবন এই জনগণের পাশে দাঁড়িয়ে থেকে সংগ্রাম করেছেন উনিশশো একাত্তর সালে যখন দেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই দিন সেই রাতে সেই চট্টগ্রামের শিলানিবাসে

দেশের মানুষকে স্বাধীনতা যুদ্ধে জাপিয়ে পড়তে তিনি অনুপ্রাণিত করেছিলেন সেই রাতেই তিনি তার দুই শিশু পুত্রকে নিয়ে তিনি হেঁটে পালিয়ে গিয়ে ঢাকার উদ্দেশ্যে রান্না হয়েছিলেন এবং ঢাকার উপর প্রবেশন করেছিলেন তার কয়েকদিন পরেই এই পাকিস্তান সেনাবাহিনী তাকে গ্রেফতার করে পাকিস্তানের সেনানিবাসের কারাগারে তাকে বন্দী করেছিল বন্ধুবান এবং স্বাধীনতার পরেই তাকে উত্তর করা সেই জন্য আমি সবসময় বলি যে দেশের জিয়া হচ্ছেন এই দেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা যে শহীদ যা ছিলেন স্বাধীনতা ঘোষক অন্যদিকে এই নেত্রে তিনি সেদিন সেই যুদ্ধ ঘোষণার সঙ্গে একাত্মতা ঘোষণা করে সন্তানদেরকে নিয়ে যখন গ্রেপ্তার হয়েছিলেন পাকিস্তান কারাগারে তখন থেকে তিনি মুক্তিযুদ্ধে শহীদ হয়েছিলেন সেই নেত্রেই উনিশশো একাশি সালে শহীদ প্রতিনিধি রহমান সাহেব যেন সাদাত বরণ করেছিলেন তারপরে তুই শহীদদের রেখে যাওয়া সেই জাতীয়তাবাদের পতাকা স্বাধীনতার পতাকা গণতন্ত্রের পতাকাকে তিনি তুলে ধরে নিয়েছেন নয় বছর তিনি সংগ্রাম করেছেন স্বৈরাচারের বিরুদ্ধে এই রাজ এখানে অনেকেই আছেন যারা তার সাথে সেই সংগ্রাম করেছেন লড়াই করেছেন তিনি সেই নিজে পায়ে হেঁটে হেঁটে মিছিলের নেতৃত্ব নিয়েছেন তাকে গ্রেপ্তার করা হয়েছে বারবার তাকে কার্য করা হয়েছে তিনি কখনোই ছেড়ে দেন বন্ধুবান তিনি কখনোই অক্রোশ করেননি তিনি সেই সংগ্রাম চালিয়েছিলেন সংগ্রাম করেই ছাত্রের সঙ্গে নিয়ে সে জনগণকে সঙ্গে নিয়ে পরাজিত করে এই দেশে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করেছেন যে সহিত্রী বেগম খালেদিয়া আর এই গণতন্ত্র এই দুটোকে আলাদা করে দেখার কোনো সুযোগ নেই বাংলাদেশে গণতন্ত্র মানেই হচ্ছে এখন বর্তমানে দেশের টিভি এবং খেলাধাইকে আগুন করা উনিশশো একানব্বই সালে যখন তিনি নব্বই সালে যখন তিনি রাষ্ট্রপতির দায়িত্বে এসেছেন বিশাল বিপুল ভোটের জয়ের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী হয়েছেন তখন তিনি বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রকে প্রবর্তন করেছেন তিনি মিডিয়াকে গণমাধ্যমকে মুক্ত করেছেন এবং দেশকে অন্তর্গত এগিয়ে নেওয়ার জন্য বিভিন্ন এই গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে আপনাদের মনে থাকা উচিত আঠারো সালে যখন দেশের বিরুদ্ধে একটি সাজানো মামলা তৈরি করে তাকে সাজা দিয়ে দেওয়ার জন্য তারা নিয়ে যায় আঠেরো সালে ফেব্রুয়ারি মাসের আট তারিখে সেদিন আপনারা অনেকেই সেই রাস্তায় নেমেছিলেন আমরা নেমেছিলাম তার কয়েকদিন আগে তিনি বিএনপির জয়েন্ট মিটিংয়ে রাজনীতি হোটেলে তিনি একটি ভাষণ দিয়েছিলেন সেই ভাষণে তিনি পরিষ্কার করে বলেছিলেন যে আমি জানি আমাকে আপনাদের থেকে বিচ্ছিন্ন করবার ষড়যন্ত্র চলছে আমাকে আটক করে রাখা হবে এবং গণতন্ত্র আন্দোলনকে স্তীমিত করে দেওয়া হবে আপনারা আমার কথা মনে রাখবেন যে আমি আপনাদেরকে সহসময় অনুরোধ করে যাচ্ছি যে আন্দোলন থেকে পিছিয়ে যাবেন না আপনারা রাত পথে নেমে আসবেন আপনাদের গণতন্ত্রের যে অধিকারের যে আন্দোলন সেই আন্দোলনকে আপনারা অব্যাহত রাখবেন সেই আন্দোলন এখনো চলছে এই আন্দোলন যেন আপনারা অনেকে অনেক ত্যাগ স্বীকার করেছেন আমাদের ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে আমাদের সাতশো বেশি মানুষকে গুম করে ফেলা হয়েছে আমাদের প্রায় হাজার কয়েক কয়েক হাজার মানুষকে হত্যা করা হয়েছে করা হয়েছে আজকে প্রায় চার হাজার আমাদের নেতা কর্মীদেরকে মিথ্যা মামলায় সাজা দেওয়া হয়েছে আজকে আমাদের ইশরাক ইঞ্জিনিয়ার ইশরাক এখন পর্যন্ত কারাগারে আটক হয়ে আছে আমাদের অত্যন্ত প্রিয় নেতা আমাদের আব্দুল সালাম পিন্টু তাকে আজকে পনেরো বছর ষোলো বছর ধরে কারাগারে মিথ্যা মামলা আটক করা হয়েছে উত্তর যেমন ভালো কেন্দ্র করা ইমাম আর অনেক নেতাকে উদ্দেশ্য একটাই বন্ধুগণ উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশের গণতান্ত্রিক আমি মানুষ গণতান্ত্রিক আমি তরুণ যুবক তাদেরকে গ্রেফতার করে আটক করে তাদেরকে নির্যাতন করে গুম করে দিয়ে এই দেশে গণতন্ত্রকে চিরদিনের জন্য পড়াশিত করা করেছে তারা তাই আজকে দেখুন গোটা দেশের দিকে তাকিয়ে দেখুন তিন তিনটা নির্বাচন হয়ে গেছে প্রত্যেকটি নির্বাচনে তারা তাদের দলকে ক্ষমতা নিয়ে আসার জন্য অনেক কৌশল করেছে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে তারা একদম একতরফা নির্বাচন করার ব্যবস্থা করেছে প্রথমে করেছে ভোটারহীন একশো চুয়ান্ন জনকে আপনার নির্বাচন প্রস্তাব করে দিয়ে একটা পার্লামেন্ট গঠন করেছে সাথে তারা নির্বাচনের আগে রাত্রে সমস্ত কেন্দ্র দখল করে নিয়ে তারা ভোট দিয়ে

কোন পুরুষ নেই ভরে মারা যাওয়ার চাইতে আসলে সাহস করে প্রতিরোধ করে তোলাই হচ্ছে একমাত্র তার আজকে বারবার আমাদের কথা বলতে হচ্ছে এই জন্যে যা আজকে এই পরিবর্তন আসে এই পরিবর্তন কিন্তু শুধুমাত্র আমাদের মতো বয়সী লোকজনদের নিয়ে আসে না পরিবর্তন আসে তরুণ যুবক শ্রেণীদের মাধ্যমে তাই আজকে আমরাও বলতে চাই আজকে এই সরকার এই দেশকে ধ্বংস করে দিয়ে এই আওয়ামী লীগের সরকার একটা দখলদারী সরকার এরা কর্মবতী জনগণের কোনো ম্যান্ডেন পায়নি তারা একদিকে বাংলাদেশের রাজনৈতিক কাঠামো ধ্বংস করেছে অন্যদিকে তারা অর্থনৈতিক কাঠামোকে ধ্বংস করে এই যে আমার অনেক ভাই আজকে রিক্সার উপরে দাঁড়িয়ে আছেন এরা এখন বেলার খেতে পান না ঠিকমতো প্রতিদিন তাদের ঘরে যে খাবার নিয়ে যেতে হয় সেই খাবার থেকে অপর্যাপ্ত খাবার তারা তেল লবণ চাল ডাল কিনতে তারা হিমশিম খেয়ে যাচ্ছেন ভাবে সেই হয়েছে জিনিসপত্রের দাম বেড়ে গেছে কেউ চিকিৎসা পায় না শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দিকে নিয়ে গেছে আজকে অর্থনীতিকে ব্যাংকগুলোকে লুটপাট করে তারা আজকে বিদেশে টাকা পাচার করে দিচ্ছে তার প্রতিদিন খবর কাজে আপনারা দেখছেন তাদের সরকারি কর্মকর্তা এখন বের হয়ে আসছে সেনাবাহিনীর সাবেক প্রধান আমরা চিন্তা করতে পারি না সে আজকে দুর্নীতির সঙ্গে জড়িত গণতন্ত্র ধ্বংস করার সঙ্গে জড়িত আজকে অবিশ্বাসের আগে যখন দেখি পুলিশ বাহিনী প্রধান সাবেক তারা হাজার হাজার কোটি টাকার মালিক সে ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ এন তার একজন কর্মকর্তা কয়েক হাজার কোটি টাকার মালিক আর একজন কর্মকর্তা সেও আপনার কি ভাবে মালিক এরকম ভাব বাঁচতে গাও হয়ে যাবে কিন্তু বড় বড় আরো যারা আছেন যারা রাঘব পাল যারা এই চুরির তাদেরকে কিন্তু এখন পর্যন্ত দাঁড়া হতে পারে বন্ধুগণ আজকে এই দেশ এই আওয়ামী লীগের হাতে এই বর্বরদের হাতে লুটেরাদের হাতে একটু নিরাপদ নয় একদিকে তারা আমাদের ভোটের অধিকারকে হরণ করে নিয়ে গেছে অন্যদিকে আমাদের দেশ বেগম খান যিনি গণতন্ত্রের মা যদি গণত্রের সঙ্গে একাত্তর তাকে বাদ দিয়ে চিন্তা করতে পারে না তাকে মিথ্যা দিয়ে আটক করা হয়েছে প্রায় ছয় বছর তিনি কত রকমের সব কৌশল বের করে নতুন নতুন কৌশল আমরা খুব পরিষ্কার করে বলতে চাই দেশনেত্রীকে মুক্ত করুন অন্যথায় আপনাদেরকে যে কোনো পরিণতির জন্য তৈরি থাকতে হবে এই দেশের মানুষ কখনোই দেশ নেত্রীকে অন্যায়ভাবে তাকে কারাগারে বন্দি অবস্থায় তাকে চলে যেতে দেবে না দেশ নেত্রী আমাদের গণতন্ত্রের প্রতীক আমাদের আন্দোলনের প্রতীক তাকে বাঁচাতে হলে তাকে রক্ষা করতে হলে একই সঙ্গে আমাদের গণতন্ত্রকে রক্ষা করতে হলে আমাদের অধিকারকে ফিরিয়ে আনতে হলে আজকে আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে একই সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলগুলোর কাছে আমি আহ্বান জানাতে চাই যে আজকে আমরা যেমন গণতান্ত্রিক অধিকারের জন্য সংগ্রাম করেছি লড়াই করেছি করছি যুবপথ আন্দোলন করছি আজকে দেশ নেত্রীর মুক্তির আন্দোলনকে সেই একইভাবে একীভূত করে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে সোচ্চার আওয়াজ এবং তরুণ যুবকদের কাছে আমার আহ্বান থাকবে যে কে আছে জোয়ান হ আগুয়ান হাকিছে ভবিষ্যৎ তোমাদের হাতেই নির্ভর করছে এই দেশের ভবিষ্যৎ পরিবর্তন একটা গণতান্ত্রিক দেশ একটা সত্যিকার অর্থে জনগণের দোষ একটা জনগণের অধিকার যেখানে সুপ্রতিষ্ঠিত হবে সেই দেশ আমরা আনতে চাই